নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। কাঁচকলা অনেকভাবেই আপনারা খেয়ে থাকেন। আমাদের বাড়িতে যেভাবে কাঁচকলা রান্না হয় আজ আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই সাধারণ একটা রেসিপি, খুব কম উপকরণ লাগে এবং খুব কম সময়ে এটা তৈরি হয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আমি এখানে তিনটে কাঁচা কলা এই রকম ডুমো করে কেটে রেখেছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, এইভাবে 8 টুকরো করেছি। রেখেছি কিছুটা মুসুর ডাল ভেজানো, এখানে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর এক টুকরো আদা। আমি মুসুর ডালটাকে মিক্সিতে একটু দানা দানা করে বেটে নেব। বাটার সময় শুধু দেব সামান্য কয়েকটা জিরে। মুসুর ডালটা আমি মিক্সার জারের মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটুখানি জিরে। এবার এটাকে দিয়েই আমি ভালো করে বেটে নেব। মুসুর ডালটা এইভাবে দানা দানা করে একটু বেটে নিয়েছি, মানে একদম মিহি করিনি। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দেব সামান্য একটু মিষ্টি। বড়াটা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটাও খুব ভালো হয়। এবার এগুলোকে আমি ভালো করে ফেটিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু সর্ষের তেল। এবারে একটুখানি জিরে আমি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব, নিয়ে তুলে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এবারে আমি যে মুসুর ডালটা বেটে রেখেছিলাম সেই ছোট্ট ছোট্ট করে বেশ কয়েকটা বড়া আমি তৈরি করে নেব। এখন এই বড়াগুলোকে আমি উল্টে দেব। উল্টে পাল্টে বেশ ভালো করে লাল করে ভেজে নেব। বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। বড়া ভাজা তেলের মধ্যেই আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আমি কাঁচকলাগুলো ভেজে নেব। কাঁচা কলাগুলো আমি কেটে হালকা করে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কাঁচকলাগুলো কালো না হয়ে যায়। এবার এগুলো একটু ভেজে নিচ্ছি।
সামান্য একটু নুন ও সামান্য একটু হলুদ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ। ভালো করে একটু এটাকে ভেজে নেব। কাঁচকলার এই তরকারিটার মধ্যে কিন্তু খুব বেশি আলু বা খুব বেশি বড়া আমি ব্যবহার করব না, তাহলে কি হয়, আলুর স্বাদটাই বেশি এসে যায়। এখানে আমি 3টে কাঁচকলা নিয়েছি, তার জন্য ছোট একটা আলু নিয়েছি। কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে এবারে আমি ভেজে নেব। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। যে জিরে আমি তেলের মধ্যে ভেজে তুলে রেখেছিলাম সেই জিরে আর আদা আমি একসাথে বেটে নিয়েছি। এবার দিয়ে দেব সেই মশলা, তার সাথে দেব পরিমাণ মতো হলুদ, দেব 1 টিস্পুন ধনের গুঁড়ো আর দেব 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, দেব 1 টিস্পুন মতন চিনি, স্বাদ অনুযায়ী নুন। এবারে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এটা বেশ ভালো করে একটু কষিয়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রাখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রান্না দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। 2 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে দেব, গ্যাসের ফ্লেমটাকে লো করে। 2 মিনিট মতন হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা এভাবে একবার জিরেটাকে তেলের মধ্যে ভেজে বেটে এর মধ্যে দেবেন। একবার ট্রাই করুন এইভাবে কাঁচকলার তরকারি, দারুণ হয় খেতে, সম্পূর্ণ নিরামিষ। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিই। এটা দিয়েও খুব ভালো করে আমি এবারে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি গরম জল কিছুটা দিয়ে দেবো, যাতে আলু ও কাঁচকলা দুটোই ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই সবজিটা কিন্তু খুব একটা ঝোলঝোলও হবে না, আবার খুব একটা মাখা মাখাও হবে না। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এবার আমি এটা মিনিট পাঁচেকের জন্য ঢেকে দিচ্ছি। 7-8 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা আমি খুলে একটু দেখে নেব যে আলু আর কাঁচকলাটা কতটা সেদ্ধ হয়েছে। কাঁচকলা আর আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এমন অবস্থায় আমি দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। এটা দিয়েও ভালো করে মিশিয়ে এবার আরও কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে দেবো। প্রায় 7 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা আমি খুলে নেব। এটা নামাবার আগে ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু আটা। এবারে ভালো করে মিশিয়ে নেব। এবারে এটা আমি নামিয়ে ওপর থেকে একটু ঘি দিয়ে দেব। তৈরি করে নিয়েছি বড়া আলু দিয়ে kanchkolar dalna. আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ সুন্দর লাগে খেতে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।